প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A to Z পরীক্ষাতে। তো আজকে আমরা করতে চলেছি হলো সারাংশ। হুম, প্রত্যেকে খুব মন দিয়ে দেখো সারাংশটাতে কি বলেছে। দেখো, মানুষ সভ্যতার অগ্রগতিকে বাহ্যিক অর্জনে মাপে। গগনচুম্বী অট্টালিকা, দ্রুত প্রযুক্তি, বৈশ্বিক যোগাযোগ, আর্থিক সমৃদ্ধি। অথচ এই অগ্রগতির আড়ালে নীরবে ক্ষয় হয়ে যায় মানুষের নৈতিকতা, বিবেক, সহমর্মিতার মূল কাঠামো। আধুনিক জীবন মানুষকে, মানুষের ইচ্ছাকে যত মুক্ত করেছে, তার বিবেককে তত অচেনা শৃঙ্খলে বেঁধে ফেলেছে। মানুষ এখন সাফল্যের মুখোশ পরে বাঁচে, কিন্তু অন্তরের স্তরে স্তরে জমে থাকে প্রতিযোগিতা, হিংসা, স্বার্থপরতা, উদ্বেগের ধূলিকণা। নৈতিকতা আর কোনো অটল নির্দেশ নয়, বরং এক পরিবর্তনশীল মুখোশ, যা পরিস্থিতি অনুযায়ী রূপ বদলায়। সভ্যতার যন্ত্রণা এখানেই, মানুষ যত এগোয় মনুষ্যত্ব ততই পিছোয়। সামাজিক মূল্যবোধ যা একসময় সম্পর্ক রক্ষা করত, তা এখন অর্থকেন্দ্রিক হিসেবে হিসাবের নিচে চাপা পড়ে গেছে। স্বাভাবিক, দেখো, দেখবে সামাজিক এই যে মূল্যবোধগুলো, এগুলো কিন্তু আর আগের মতো কিন্তু নেই। হুম, করুণার স্থানে স্থান নিয়েছে সুবিধা, সততার জায়গায় এসেছে কৌশল, আর সত্য এখন একটি আপেক্ষিক শব্দ, যা মানুষ নিজের সুবিধা অনুযায়ী সংজ্ঞায়িত করে। তবু মানুষের ভিতরে একটি ক্ষুদ্র আলো রয়ে গেছে, যা তাকে শুধু তাকে মনে করিয়ে দেয় উন্নয়ন একা বাঁচতে পারে না, বাঁচায় শুধু নৈতিকতার পুনর্জাগরণ। যে সমাজ বিবেককে নির্মূল করে এগোতে চায়, সে নিজেই নিজের পতনের পথ তৈরি করে, কারণ সত্যিকারের উন্নয়ন হলো প্রযুক্তির নয়, মানুষের মনুষ্যত্বের বিস্তার। তো চলো এটার শিরোনামটা লিখবার। এরকমই সারাংশ যদি তোমাদের হান্ড্রেড প্লাস প্রয়োজন হয়, ঠিক আছে, এই যে দেখো হান্ড্রেড প্লাস সারাংশ রয়েছে, প্রতিবেদন, বঙ্গানুবাদ, এগুলো কিন্তু এখানে রয়েছে। তারপরে রিপোর্টে তোমরা এগুলো পাচ্ছ, পিকে দে সরকার পেয়ে যাচ্ছ, মেইনস পর্যন্ত আপডেটেড প্রতিবেদন পাচ্ছ, প্রতিবেদন কি কি পাচ্ছ সেই টপিকগুলো এখানে দেওয়া রয়েছে, একদম নতুন যা যা দেওয়া হবে আর কি। আচ্ছা চলো শিরোনাম দেব প্রথমে, সভ্যতার অগ্রগতি ও মানবিকতার সংকট। তো লেখাটা লিখব, বাহ্যিক উন্নতির আড়ালে, বাহ্যিক উন্নতির আড়ালে মানুষের নৈতিকতা কমা সহমর্মিতা ও বিবেক ক্ষয় হচ্ছে। দাঁড়ি। সাফল্যের মুখোশ সাফল্যের মুখোশে লুকিয়ে বাড়ছে লুকিয়ে বাড়ছে স্বার্থপরতা কমা স্বার্থপরতা ও প্রতিযোগিতা। দাঁড়ি। সামাজিক মূল্যবোধ সামাজিক মূল্যবোধ অর্থের চাপে অর্থের চাপে ম্লান। সত্যিকারের অগ্রগতি সত্যিকারের অগ্রগতি প্রযুক্তিতে নয় প্রযুক্তিতে নয় মানুষের মনুষ্যত্বে। দাঁড়ি। আচ্ছা, এটা হলো আমাদের ডেসক্রিপটিভ যে ব্যাচ রয়েছে, এই ব্যাচটা কিন্তু অলরেডি ফুল। আমাদের সেকেন্ড ব্যাচ চলছে, প্রচুর স্টুডেন্টস কিন্তু পিডিএফ নিচ্ছে, নিয়ে প্রিন্ট করে পড়ছে। হুম, প্রিন্ট করে পড়ো, আমরা যা দেবো সব কিছু পিডিএফ। এই যে দেখতে পাচ্ছ এখানে যা যা টপিক দেখতে পাচ্ছ সমস্ত কিছু পিডিএফ, এগুলোও পিডিএফ। হ্যাঁ, এক্সট্রা এখানে আরেকটা লেখা হয়নি, পথ কুকুরদেরটাও কিন্তু এক্সট্রা দেওয়া হয়েছে।
ঠিক আছে, এগুলোও কিন্তু দেওয়া হয়েছে। তো এইগুলো পিডিএফ নোটস যদি তোমাদের প্রয়োজন হয়, হ্যাঁ বারবার মনে রাখবে পিডিএফ প্রিন্টেবল, যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করে তোমরা কিন্তু নোটসগুলো নিয়ে নিতে পারো, কারণ হাতে আর একদম অল্প কদিন সময় রয়েছে আর এই টাইমটাকে ইউটিলাইজ করাটা একান্তই দরকার। তো চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার কোনো টপিক নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.